এলআইসির এক এজেন্টের উপর সরাসরি অভিযোগ করলেন কাশ্মীরে নিহত সখের বাজারের বাসিন্দা সমীর গুহ স্ত্রী। তাদের অভিযোগ, সরাসোনা ব্রাঞ্চে তাদেরকে কোনো এলআইসি করা ছিল না এবং এলআইসির এক এজেন্ট দেবাশিস বাগ তাদের বিরুদ্ধে মিথ্যে প্রচার করছে। এলআইসি থেকে বলা হয়েছে এক কোটি সত্তর লক্ষ টাকা তাদের তিন দিনে দিয়েছে, কিন্তু পরিবারের বক্তব্য তারা এখনো পর্যন্ত হাতে পেয়েছে দশ লক্ষ টাকা। এবং আরও অভিযোগ যে তাদের পারমিশন ছাড়া তাদের বাড়ির ছবি তুলে ওই এজেন্ট, তারা আইনি পদক্ষেপ নিতে চলেছেন বলে জানিয়েছেন। এছাড়াও কাশ্মীরে হামলা নিয়ে বিস্ফোরক মন্তব্য নিহত সমীর গুহর স্ত্রীর। তিনি বললেন, কোনো পুলিশের বিএসএফ সেই সময় ছিল না, তাদের কালমা পড়তে বলা হয়েছিল। সমীর বাবুর মৃত্যুর পর বলা হয়েছিল মোদি কা লোক। তার স্ত্রীর ভারতের ইন্টেলিজেন্সের ভূমিকা নিয়ে প্রশ্ন। সমীর বাবুর চাকরি তার স্ত্রীকে পাইয়ে দেওয়ার আবেদন জানান, কঠোর বদলা চায় তারা।
প্রথমে আপনাদের আহ, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা এসেছেন। আহ, আমি বলেছিলাম আসতে সবাইকে, কারণ আহ, আপনারা তো এই ঘটনা সম্বন্ধে সবাই সবকিছু জানেন, হ্যাঁ।
একটু জোরে বলুন। একটু জোরে।
আর আহ, প্রত্যেকটা জিনিসই আপনারা কভার করেছেন, আহ, যে যেসব ফ্যামিলিরা এফেক্টেড হয়েছে সবাইকে আপনারা কভার করেছেন, এইসব ঘটনা সম্বন্ধে আপনারা সবকিছুই জানেন। আজকে যে কারণে আপনাদের ডেকেছি তার কারণ হচ্ছে আমাদের কাছে তো মানে প্রচুর লোক যারা ফোন করেছেন, আমাদেরকে সমবেদনা জানিয়েছেন এই ব্যাপারে, কিন্তু কিছু আহ, লোক আছে যারা এটার অনেক অ্যাডভান্টেজ নেওয়ারও চেষ্টা করেছে। তো সেই জন্য কিছু জিনিস ক্ল্যারিফাই করার জন্য আপনাদের এখানে ডাকা হয়েছে। আহ, আপনারা হয়তো দেখেছেন যে এলআইসি থেকে একটা অ্যামাউন্ট পে করা হয়েছে বলে এরকম একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে যে যেটা বেরিয়েছে এবং আমরা এতটাই সার্কুলেটেড হয়েছে, আমরা আমাদের রিলেটিভ থেকে বি- বিভিন্ন রকম সোর্সেস থেকে আমাদের কাছে মেসেজ আসছে যে এরকম একটা নিউজ, মানে এরকম একটা জিনিস ছড়িয়েছে, সার্কুলেটেড হয়েছে, যেটা সম্পূর্ণ বেসলেস, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি আমাদের যে ক্ষতি হওয়া সেটা তো হয়েই গেছে, এরপরও আহ, যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আরো আমাদের একটা মেন্টাল হ্যারাসমেন্ট হচ্ছে, যেটা অ্যাকচুয়ালি ঘটেইনি সেটাকে সম্বন্ধে আহ, সেটা একটা মিথ্যে জিনিসটাকে সার্কুলেট করে সবাইকে জানানো হচ্ছে যে আমরা এটাতে বেনিফিটেড হয়েছি ফ্রম এলআইসি। হ্যাঁ, এটা ঠিক, এলআইসি আমাদেরকে আহ, খুব তাড়াতাড়ি জিনিসটাকে সেটেল করার চেষ্টা করেছেন, যদিও পুরোটা সেটেল হয়নি অ্যামাউন্টটা, কিন্তু যে অ্যামাউন্টটা ওখানে দেখানো হয়েছে এক কোটি সত্তর লাখ টাকা আমরা পেয়েছি এলআইসি থেকে, সেটা সম্পূর্ণ মিথ্যা। কারণ এটা অনেক রকম আমি অনেক নিউজ চ্যানেলের ইউটিউব, মানে অনেক চ্যানেল ইউটিউব চ্যানেলেও আমি দেখেছি এটা সার্কুলেট হয়েছে, এবং আমি নাম করতে চাইছি না আলাদা করে, কিন্তু আহ, আশ্চর্যজনকভাবে কেউ এটাকে কোনো রকম ক্ল্যারিফাই না করে আহ, জিনিসটাকে পাবলিশ করেছে, পোস্ট করেছে।